ভিডিওটা হচ্ছে গত শুক্রবারে। সকাল সকাল মেয়ের স্কুলের গাড়ি অনেকক্ষণ ধরে মেয়ের জন্য অপেক্ষা করছে, সেই জন্য তাড়াহুড়া চলছে। আর ওকে একটু তাড়াতাড়ির মধ্যেই বলছি, তুই তাড়াতাড়ি যা, নিচে গাড়ি তোর জন্য অপেক্ষা করছে। আর আমি যেহেতু নিচে যাইনি, কারণ ওকে বললাম তুই চলে যা, আমি আর যাচ্ছি না, তো সেই কারণে মেয়ের একটু মুডটা অফ, ওই জন্য আমি টাটা করাতেও সে আর কোনো রিয়াকশান দেয়নি। তো যাই হোক, কিছু আর করার নেই, ওরকম মুখ গোমড়া নিয়েই ও চলে গেল স্কুলে। আর দুদিন হলো শাশুড়ি মা এসেছেন, আসলে ওনার ডাক্তারের চেক আপ ছিল, তো সেই কারণেই এসেছিলেন। আমি নিয়ে গেছিলাম চেক আপ করাতে। তো ওকে স্কুল পাঠিয়ে দেওয়ার পর নিজেদের জন্য এক কাপ করে চা করে নিচ্ছি। সকালটা তো শুরু সবারই মোটামুটি হয় চা দিয়েই, আমারও সেরকম চা দিয়ে শুরু হয়। হ্যাঁ, তবে সকালটা আমি দুধ চাই খাই, বিশ্বাস করো লিকার চা খাওয়ার চেষ্টা করি, তবে ঠিক মনটা মানে না, মনে হয় এক কাপ দুধ চাই খাই। তো এখানে ফার্স্টে শাশুড়ি মায়ের যেহেতু সুগার, ওনার চিনি ছাড়া, তারপরে আমার চিনি দেওয়া, দুজনের দু কাপ চা। আসলে উনি এলে পরে আমি সেইভাবে ভিডিও করে উঠতে পারি না। প্রথমত ওনাকে টাইমে টাইমে সবটা, একটা বাড়িতে মানুষ থাকলে যেটা হয় তাকে তো সবটাই টাইমে করে দিতে হবে, আর একা থাকলে তো অতটা তাড়াহুড়া থাকে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে উনি হচ্ছেন গ্রামের মানুষ, সেইভাবে ভিডিওতে আসতেও মানে লজ্জা পান। আর তাও সবসময় যে আসে না তাও নয়, সেদিক থেকে তবে আবার উনি আবার খুব উৎসাহী। মানে কোথাও এই যে আমি যে নাচ শিখি, প্রোগ্রাম করি, এইসব ব্যাপারে কিন্তু উনি আমাকে কোনো দিনই কোনো কিছু মানে ওনার অমত কোনো দিনই দেখাননি। আসলে এগুলো ওনার আবার ভালোও লাগে, তাই জন্য আমিও করতে পারি। খুব একটা অবজেকশান আমার হাজব্যান্ডের দিক থেকেও আসে না, আর শ্বশুরবাড়ির দিক থেকেও আসে না। ওই জন্য নাচটা আমি খুব ভালোবেসেও করতে পারি, আর বাইরেও প্রোগ্রাম করতে যেতে পারি। তবে হ্যাঁ, মাঝে মাঝে সবার মনের কথাটা বুঝেও কিছু কিছু করা উচিত, ওই জন্য সবসময় আমি সবাইকে ভিডিওতে আনি না। যেমন আমার হাজব্যান্ড একেবারেই ভিডিওতে আসতে পছন্দ করে না, ওই জন্য আমি চেষ্টা করি সেটা মেনটেন করে চলার। তো যাই হোক, এখানে চা খেয়ে নেওয়ার পরে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর শাশুড়ি মা এলে আমার একটা সুবিধা কী হয় জানো তো, ঠাকুর ঘরের দিকটা আমাকে একেবারেই দেখতে হয় না, তো সেই জন্য আমি অনেকটা টাইম পাই। পুজো দেওয়ার একটা তাড়া থাকলে দেখবে কোনো কাজ মন শান্তি করে হয় না, তখন মনে হয় কতক্ষণে স্নানটা সেরে পুজোটা করব। যখন ওই দিকটা কেউ সামলে নেয় তখন মনে হয় যে না, আগে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। অনেক দিন ধরে এই ডাইনিং টেবিলের কাভারটা আমি কিনে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আমি একদমই পাতা হচ্ছিল না। তো ভাবলাম যে না, আজকে যখন আমার হাতে সময় আছে তাহলে আজকে পেতেই ফেলি। আর নতুন কোনো জিনিস অর্ডার করলে তো আমার তো মনে হয় কতক্ষণে সেটা আমি ইউজ করব। এর আগেও ভেবেছিলাম যে ঘর ঝাড়ার পরে পর্দাগুলো টাঙাবো, কিন্তু টাঙিয়ে ফেলেছি। সেরকম ডাইনিং টেবিলের কাভারটাও ভাবলাম যে না, দুর্গাপুজোয় যখন থাকেই না তখন পেতেই ফেলি। তো তোমরাও জানাও কেমন লাগছে কাভারটা, আমার তো খুব পছন্দ হয়েছে। এই আরবান স্পেসের তো আমি এর আগেও পর্দা অর্ডার করেছি, ভালোই এসছে কোয়ালিটি। আর ডাইনিং টেবিলের কাভারটাও অর্ডার করলাম, বেশ ভালোই লাগছে দেখতে। মোটামুটি যেইটুকুনি পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, সব সময় তো সম্ভবও হয় না, কারণ একা হাতে সব দিকটা সামলানোও হয় না। তো চলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।